চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেধা বিকাশ ও নৈতিক শিক্ষার উন্নয়নের প্রত্যয়ে গঠিত আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি রাউজান পৌরসভা জোনের বৃত্তিপ্রাপ্তদের পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
পঞ্চম শ্রেণী।
এই উপলক্ষে 16 আগস্ট শনিবার বিকেলে গাউসিয়া হাশেমী কমিটি বাংলাদেশ রাউজান পৌরসভা জোনের ব্যবস্থাপনায় রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তির প্রধান পরিচালক ও আল্লামা হাশেমী ইসলামী মিশন বাংলাদেশের চেয়ারম্যান শাহজাদা কাজী মোহাম্মদ আবুল ফুরকান হাশেমী মাদ্দাজিল্লুহুল আলী।
ইমামে আহলে সুন্নাত হুজুর আল্লামা হাশেমী রহমতুল্লাহ আলাইহি যেই বীজ বপন করেছেন, আমরা সেটার কিছুটা হলেও ফল ভোগ করছি। যদি আমরা এটা কষ্ট করে অভিভাবকরা উৎসাহ উদ্দীপনা দিয়ে, অতিথিরা উৎসাহ উদ্দীপনা দিয়ে ছাত্রছাত্রীদের যদি সামনের দিকে এগিয়ে আনা যায়, তাহলে আমরা সেটা একটি সুশীল সমাজ প্রতিষ্ঠার আশা করতে পারি।
বিশেষ অতিথি ছিলেন দরবারে হাশেমিয়া আলিয়া শরীফের সাজ্জাদানশীন শাহজাদা কাজী মাওলানা জিয়াউদ্দিন হাশেমী মাদ্দাজিল্লুহুল আলী।
ইমাম হাশেমীর দোয়া দয়ার ছায়ার নিচে আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে অবস্থান করার সুযোগ দান করুন। ইমাম হাশেমী।
নামে জানি ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি। আসলে আমরা যদি উপরোক্ত আমরা নাম ধরে থাকি, ইমাম বুখারী, ইমাম নাসাই, ইমাম মুসলিম, এইভাবে যদি আমরা বলে থাকি, এরপরে নাম আসে কিন্তু ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি।
আজকের এই বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে অভিবাদন জানাচ্ছি। এই যে হুজুর বললেন অনেক বৃত্তি আছে, এখানে কিছু কিছু বৃত্তি আছে সেটা বৃত্তি নয়, সেটা তাদের যারা পরীক্ষা নেয় তাদের উপার্জনের ব্যবসা একটা বৃত্তি হয়। বিভিন্ন সংগঠন, নাম করা ভুল সংগঠন বিভিন্ন লিফলেট দেয় বছরের শেষে যে অমুক বৃত্তি, অমুক স্মৃতি বৃত্তি, অমুক বৃত্তি, রবীন্দ্র বৃত্তি, নজরুল বৃত্তি, রোকেয়া বৃত্তি, নাম না জানা অনেক বৃত্তি। আমি শ্রদ্ধা রেখে বলছি, কিন্তু এগুলো হচ্ছে বৃত্তি পরীক্ষা হয় নামমাত্র। আমার ছেলের টাকা দিয়া 200 টাকা নেয় ফি, ওই টাকা দিয়া 20 টাকার একটা কলম দিয়ে একটা সার্টিফিকেট দিয়ে ওদেরকে বিদায় করে, বাকিগুলো তারা সারা বছর চলার জন্য ব্যবসা করে।
আল্লামা হাশেমী শুধু একজন আলেম নয়, শুধু একজন আল্লাহর ওলি নয়, শুধু একজন ভাষা সৈনিক নয়, শুধু একজন কি দেশের স্থপতিদের মধ্যে অন্যতম, অর্থাৎ যাকে আমরা মুক্তিযোদ্ধা বলি।
ইমাম হাশেমী রহমতুল্লাহ যখন কথা বলতেন, তখন সুন্নত রসুল মোতাবেক কথা বলতেন। উনি যখন হাসতেন, সুন্নত রসুল মোতাবেক হাসতেন। অনেকে কট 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 হাসে হাসে। ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহির জীবনে দেখা যায়, উনি কখনো অট্ট হাসি অট্ট হাসেন নাই, চিৎকার করে হাসেন নাই। যখন উনি হাসতেন, যত খুশির সংবাদ হোক না কেন, ইল্লা তাবাসসুমা, উনি তাবাসসুম করতেন, মুচকি হাসতেন। এটা রসুলের সুন্নত।
রাউজান মহিলা আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হজরত মাওলানা আব্দুল মান্নান চৌধুরীর সভাপতিত্বে উদ্বোধক ছিলেন আঞ্জুমানে মুহিব্বানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি বাংলাদেশ ফটিকছড়ি ভোজপুর শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ সৈয়দুল হক সৈয়দ। স্বাগত বক্তব্য রাখেন আঞ্জুমানে মুহিব্বানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উপজেলা শাখার সভাপতি মাওলানা মুফতি কাজী মোহাম্মদ ওমর ফারুক আজমি। আল্লামা হাশেমী শিক্ষাবৃত্তি পরিচালনা পরিষদের যুগ্ম আহ্বায়ক মাওলানা ফরিদুল আলম শাহ আল কাদেরীর সঞ্চালনায় অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শিক্ষক সমিতির সিনিয়র সহ সভাপতি ও নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, মাওলানা ইয়াসিন হোসাইন হায়দারি, মাওলানা সৈয়দ মোহাম্মদ আলী আকবর তৈয়বী, মাওলানা জাফর আহমদ নুরি, খোরশেদুল আলম, আলী আকবর, শাহ আলম সৌদাগর, মোহাম্মদ পারভেজ, মাওলানা মোহাম্মদ নুরুল আবসার, আবু হানিফ রিপন, মাওলানা মোহাম্মদ ইউনুস রেজভী, কে.এম. মহিউদ্দিন মাস্টার, মোহাম্মদ আসিফুল ইসলাম, বৃত্তি কমিটির আহ্বায়ক মাওলানা মোহাম্মদ হাসান আলী, সচিব হাফেজ শাহাদাত হোসেন, যুগ্ম সচিব মাওলানা নাইমুল হক নঈমী সহ আরও অনেকে।